রামপুরা সোজা দিছি।
আর আমরা যাইতে 150 টাকা, 150 টাকা মনে হয়। এটা হলো গাড়ি
আমার দুইটা পরে জায়গায় রিক্সা যাওয়া লাগে, সাইকেল বাবা করে নিয়ে আসে, আমরা সাইকেল দিতে
এটা তো দিয়ে যায়, আসলে
সাইকেল আসলে বড় বড়
একটু পরে আমি আসছি।
প্রিয় দর্শক, যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রাজধানী ঢাকার আবহাওয়া সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য লাইভে সংযুক্ত হয়েছি। আমি জুবাইর সাকিব আপনাদের সঙ্গে আছি। বরাবর আমি আপনাদেরকে লাইভে সংযুক্ত করে বাস্তব চিত্র দেখানোর চেষ্টা করি। আজকে রাজধানী ঢাকার আবহাওয়া খুবই খারাপ, দেখতে পাচ্ছেন টিপ টিপ করে সকাল থেকেই বৃষ্টি পড়ছে। সাধারণ কর্মজীবী মানুষ ঘরের বাহিরে কাজের জন্য যেতে পারছে না। যারা সাধারণ কর্মজীবী, যারা দিন এনে দিন খায়, খেটে খাওয়া মানুষ, তারা ঘরের বাহিরে বের হতে পারছে না এই বৃষ্টির কারণে। সকাল থেকে মূলত এই বৃষ্টি শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছেন আমি সরাসরি আবহাওয়ার চিত্র দেখানোর চেষ্টা করছি। আকাশেও প্রচুর মেঘ জমে আছে এবং এই টিপ টিপ বৃষ্টি পড়ার কারণে যারা রিক্সা চালক রয়েছেন তারা অনেকে এই বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে অনেকে অসুস্থতা বোধ করছেন। রাজধানী ঢাকার দু একটি এলাকায় পানি জমে গেছে, গাড়ি চলাচল করতে অসুবিধা হচ্ছে। আর সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, তাদের এই রিক্সা ভ্যান চালানো কঠিন হয়ে পড়ছে। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার এটি হলো রামপুরার চিত্র। রামপুরা টিভি ভবনের পাশের এরিয়া, রামপুরা বনশ্রী যে রোডটি রয়েছে, যে রাস্তাটি রয়েছে, সে রাস্তার চিত্র।
সব মিলিয়ে আজকের আবহাওয়া খুবই খারাপ। সাধারণ মানুষ ঘর থেকে বের হচ্ছে না, যাদের প্রয়োজন নেই তারা ঘরে বসে আছে, আর যারা প্রয়োজন আছে বাইরে বের হওয়ার জন্য, কর্ম করার জন্য, অতি প্রয়োজন ছাড়া, খুব বেশি প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বের হচ্ছে না। রাজধানী ঢাকার আবহাওয়া সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার রামপুরা বনশ্রী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার চিত্র। আর আবহাওয়া খুবই খারাপ, ছাতা ছাড়া বের হওয়া যাচ্ছে না। টিপ টিপ করে সকাল থেকেই এরকম বৃষ্টি পড়ছে। রাজধানী ঢাকার আবহাওয়া এরকম থাকার কারণে অনেকেই ঘর থেকে বের হচ্ছে না, অনেকে একদম ঘর থেকে বের হতে পারছে না। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের রাস্তায় বের হওয়া প্রয়োজন, ঘরের বাইরে বের হওয়া প্রয়োজন, খেটে খাওয়া মানুষ, যাদের প্রতিদিন কর্ম করে খেতে হয়, কর্মজীবী মানুষ, তারা ঘর থেকে বের হতে পারছে না। আর গাড়ির যাত্রী সংখ্যাও কম, আমরা দেখতে পাচ্ছি গাড়ির যাত্রী সংখ্যাও কম রয়েছে। গাড়ির যাত্রী সংখ্যা অন্যান্য দিনের তুলনায় অনেক কম রয়েছে। রাজধানী ঢাকার যে গাড়িগুলো চলাচল করে, লোকাল গাড়ি, সে গাড়িতে আমরা দেখতে পাচ্ছি যাত্রী সংখ্যা অনেক কম। মানুষ প্রয়োজন ছাড়া বাহিরে বের হচ্ছে না, কেননা এই বৃষ্টিতে ভিজলে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। অনেকে এই বৃষ্টিতে ভিজে যাওয়ার ফলে জ্বর, সর্দি সহ নানান রোগে আক্রান্ত হতে পারে। নানান রোগে আক্রান্ত হওয়ার ফলে মানুষ একটি দীর্ঘ সময় অসুস্থ থাকতে পারে। সেজন্য মানুষ এই বৃষ্টিতে ভিজতে বের হচ্ছে না, কারণ এই বৃষ্টিতে ভিজলে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। রাজধানী ঢাকার চিত্র সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি জোবায়ের সাকিব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যে যেখান থেকে দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের দিনের চিত্র আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আজকের এই বৃষ্টি ভেজা আবহাওয়া কেমন লাগছে? এই সকাল থেকেই বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। সকাল থেকে বললে ভুল হবে, রাত থেকেই শুরু হয়েছে মূলত বৃষ্টি।
রাজধানী ঢাকা জুড়েই বৃষ্টি পড়ছে। আমরা যতটুকু জানি রাজধানীর বিভিন্ন এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার রামপুরা বনশ্রী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার চিত্র। এখানে যে একটি লেক আছে, একটি খাল, খালের মতো, আমি খালটিও আপনাদেরকে দেখাই। এখানে একটি খাল রয়েছে, দেখতে পাচ্ছেন এই বনশ্রী যে খাল, এই খালের কারণে এখানে পানি জমে না, পানি সব এই খালেই নেমে যায়। আর সব মিলিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার আবহাওয়া। আজকের আবহাওয়া সরাসরি আপনাদেরকে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গাড়ির যাত্রীর সংখ্যাও কম, অন্যান্য দিনের তুলনায় গাড়িতে যাত্রীর সংখ্যাও কম রয়েছে। আর আবহাওয়া বৈরী আবহাওয়া যেটাকে আমরা জানি। আর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরও রয়েছে, আরও ঝড় বৃষ্টি বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন আমি সরাসরি আপনাদেরকে সংযুক্ত হয়ে, লাইভে সংযুক্ত হয়ে রাজধানী ঢাকার আজকের যে চিত্র, সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার রামপুরা থেকে বনশ্রী যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তার চিত্র। সেই রাস্তার চিত্র। আজকে যাত্রী সংখ্যা, লোকাল বাসের যাত্রীর সংখ্যাও কম রয়েছে। রাজধানী ঢাকার যে যাত্রী লোকাল বাসগুলো যে চলাচল করে সেগুলো যাত্রী সংখ্যা অনেক কম রয়েছে এই বৃষ্টির কারণে। কারণ অনেকে ঘরে বসে আছে, অতি প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে বের হচ্ছে না মানুষ। আমরা যে রাজধানী ঢাকার যে চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার যে বর্তমান অবস্থা সেটি আপনারা অবগত হবেন, আমি সেজন্যই আপনাদেরকে সংযুক্ত করেছি। সংযুক্ত করার ফলে আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর রাজধানী ঢাকার আজকের আবহাওয়া আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। রামপুরা থেকে বনশ্রী যে সড়কটি গেছে সেই সড়কের চিত্র, মূলত আজকে রাত থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই বৃষ্টির কারণে সাধারণ কর্মজীবী মানুষ যারা দিন আনে দিন খায়, প্রতিদিন যাদের কর্ম করতে হয় তাদের অসুবিধা হচ্ছে।
যারা অনেকে রিক্সা চালক আছে, অনেকে ভ্যান চালক আছে, যারা এই বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রম করে, তাদের জন্য খুবই কষ্টদায়ক। আমি সরাসরি আপনাদেরকে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার রামপুরা থেকে যে বনশ্রী যে রাস্তাটি, সড়কটি আছে, সেই সড়কের চিত্র সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের আবহাওয়া, আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশে এখনো অনেক মেঘ জমে আছে, যার কারণে বৃষ্টি এখনো পড়ছে। বৃষ্টি রাত থেকে যে শুরু হওয়া বৃষ্টি এখনো পড়ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার আবহাওয়া। রাজধানী ঢাকার যে আবহাওয়া সেটি আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। মূলত রাজধানী রামপুরা থেকে বনশ্রী যে সড়কটি গেছে সেই সড়কের চিত্র, একটি। আর এই সড়কের পাশে রয়েছে একটি খাল। খালটি আপনাদেরকে দেখাই। এটি রামপুরা, একদিকে রয়েছে আফতাবনগর, আর একদিকে রয়েছে বনশ্রী। দেখতে পাচ্ছেন অনেক কলা গাছ আছে এখানে, অনেক কলা গাছ আমরা দেখতে পাচ্ছি। এটি হলো আফতাবনগর, ওই পাশে হলো আফতাবনগর আর এই পাশে হলো বনশ্রী। আর আফতাবনগর আর বনশ্রীর মাঝে একটি খাল রয়েছে, দেখতে পাচ্ছেন খালটি। খালটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো খাল, এটি হলো খাল, রাজধানী ঢাকার খাল আপনারা দেখতে পাচ্ছেন। আমি রাজধানী ঢাকার আফতাবনগরের পাশে যে খালটি রয়েছে সে খালটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের আবহাওয়া খুবই খারাপ, সাধারণ কর্মজীবী মানুষ ঘর থেকে বাইরে বের হতে পারছে না এই বৃষ্টির কারণে। বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, রাত থেকেই এই বৃষ্টি, রাত থেকেই শুরু হওয়া এই বৃষ্টি এখন পর্যন্ত পড়ছে। আজকে সারাদিনই মনে হয় এরকমই যাবে, এরকমই বৈরী আবহাওয়া আমরা দেখতে পারবো। হাই লিখেছেন, হ্যালো ভাই, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন, লিখতে পারেন আপনার আজকের দিনটি কেমন যাচ্ছে এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আমরা আছি রামপুরা ঢাকা, রামপুরা ঢাকা থেকে সংযুক্ত আছি আপনাদের সঙ্গে। আজকের আবহাওয়া খুবই খারাপ, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আর আপনার এলাকার চিত্র, আপনার রাসেল ভাই লিখেছেন, আমি কলকাতা থেকে দেখতে আসি। জি ভাই, অনেক ধন্যবাদ কলকাতা থেকে সংযুক্ত হওয়ার জন্য। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার এলাকার নাম এবং আপনার এলাকার চিত্র, আপনার এলাকার অবস্থা আমাদেরকে জানাতে পারেন। আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকার বর্তমান অবস্থা কেমন, আবহাওয়া কেমন। আমরা জানি যে রাজধানী ঢাকার আবহাওয়া খুবই খারাপ রয়েছে। রাজধানী ঢাকার আবহাওয়া আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার আবহাওয়া আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আপনি আপনার এলাকার আবহাওয়ার খবর জানাতে পারেন কমেন্ট করে, আর আপনি আপনার মতামত জানাতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে সারাদিনই আবহাওয়া এমনটি যাবে মনে হচ্ছে। আর আকাশে মেঘ এখনো জমে আছে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। কলকাতাতে ভারী বৃষ্টি হচ্ছে, তাহলে বোঝা যায় কলকাতার আবহাওয়াও খারাপ। আর আমাদের বন্ধন যেহেতু কলকাতার সাথে, কলকাতা আর বাংলাদেশ বাংলা ভাষাভাষী, যেহেতু আমাদের একই ভাষা, আমরা মনের ভাব প্রকাশ করি বাংলাতে, সেহেতু কলকাতা আমাদের প্রতিবেশী, তাছাড়া একটি হৃদয়ের বন্ধন, যেহেতু বাংলা ভাষায় কথা বলি, সেহেতু কলকাতার মানুষদের সঙ্গে আমাদের বন্ধনটি অনেক ভালো, অনেক মজবুত। দাদা, আপনি ভিডিওটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম আমার তরফ থেকে। জি ভাইয়া, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। রাজধানী ঢাকার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমরা আনন্দিত, এবং আমাদের সঙ্গে যারা যুক্ত হয়ে সবসময় ভিডিও দেখেন এবং বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের একটি মত বিনিময়ের মাধ্যম আমরা সেতুবন্ধন তৈরি করতে পেরেছি আপনাদের সঙ্গে, এজন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি জুবাইর সাকিব আছি আপনাদের সঙ্গে। আমি আপনাদের সঙ্গে সবসময় আড্ডা দেওয়ার চেষ্টা করি এবং রাজধানী ঢাকার যে বাস্তব চিত্রটি সেটি আমরা তুলে ধরার চেষ্টা করি।
আমরা সবসময় রাজধানী ঢাকার বাস্তব চিত্র, আজকে যে বৃষ্টির আবহাওয়া যে খারাপ, সেই আবহাওয়া খারাপ আপনাদেরকে সেই সংবাদটি জানানোর জন্য মূলত লাইভে সংযুক্ত হওয়া আর রাজধানী ঢাকার যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মূলত রাজধানী ঢাকা একটি জনবসতি, ঘনবসতি এলাকা। এখানে অনেক মানুষের বসবাস, প্রায় 2.5 কোটি মানুষ বসবাস করে রাজধানী ঢাকায়। আর এত বিপুল পরিমাণ মানুষ বসবাস করার ফলে যে নাগরিক সুবিধা থাকার কথা, সেরকম নাগরিক সুবিধা রাজধানী ঢাকাতে নেই। তারপরেও মানুষ এই রাজধানী ঢাকায় অনেক কষ্ট করে থাকে কর্মের সন্ধানে এবং কর্ম করার উদ্দেশ্যে। কিন্তু রাজধানী ঢাকা যেভাবে বসবাস করার উপযোগী হওয়ার কথা ছিল সেভাবে উপযোগী নয়, কারণ এখানে প্রচুর অনেক মানুষ বসবাস করে। সেক্ষেত্রে যে ধরনের সুযোগ সুবিধা রাজধানী ঢাকা শহরে থাকার কথা ছিল সে ধরনের সুযোগ সুবিধা রাজধানী ঢাকায় নেই। অসংখ্য মানুষ বসবাস করে রাজধানী ঢাকায়। যেহেতু আপনারা একটি পরিকল্পিত শহর যদি হতো তাহলে মানুষ বসবাস করে অনেক সুযোগ সুবিধা পেত। যেরকম বসুন্ধরা আবাসিক এলাকাটা অনেকটা সাজানো গোছানো, আফতাবনগরটাও অনেকটা সাজানো গোছানো। এরকম যদি প্রতিটা এলাকা এরকম সাজানো গোছানোভাবে তৈরি করা যেত তাহলে মানুষ চলাচল করে নাগরিক সুবিধা সহ সকল সুবিধা ভালোভাবে পেত। রাজধানী ঢাকার আজকের আবহাওয়া আমি সরাসরি আপনাদেরকে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। ঢাকার বৃষ্টি কতদিন হবে আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে কিছু। আমরা জানি ঢাকার আবহাওয়া দু একদিন খারাপ থাকবে, এরকম সংবাদ পেয়েছি আবহাওয়া অধিদপ্তর থেকে। সেই হিসেবে দু একদিন থাকার কথা, তারপরেও বাড়তে পারে, এখনো সঠিক বলা যায় না। তবে যতটুকু জানতে পেরেছি দুই একদিন এরকম আবহাওয়া থাকবে। আশা করি খুব শীঘ্রই আবহাওয়া ভালো হবে, বৃষ্টি কমে আসবে এমনটাই আশা করি। তবে আমরা যেটি আবহাওয়া অধিদপ্তর থেকে জেনেছি বা খবরের মাধ্যমে জেনেছি, আরও দুই একদিন এরকম থাকতে পারে আবহাওয়া। আর 15টি জেলায়, ঢাকাসহ 15টি জেলায় আজকে ঝড় এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 15টি জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের 15টি জেলায় আবহাওয়া খারাপ থাকবে এরকম সংবাদে পেয়েছি।
সকাল থেকে সব ফোন বন্ধ কর, তোর মার আব্বার। সকাল থেকে সব ফোন বন্ধ কর, ঠিক আছে?
তাছাড়া মানে বেশিও হতে পারে।
তোর মার আব্বার
আর যাত্রী সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে লোকাল বাস, লোকাল যে গাড়িগুলো, সেই গাড়িগুলোতে যাত্রীর সংখ্যা অনেকটা কম, যাত্রীর সংখ্যা অনেক কম রয়েছে।
আসিস কোথায়? বাইরে বেরো।
মানুষ যেহেতু এরকম ঝড় বৃষ্টি হওয়ার আবহাওয়ার খবর পেয়েছে, সেহেতু মানুষরা রাস্তাঘাটে বের হচ্ছে খুবই কম। মানুষ অতি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের হচ্ছে না। আর রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাজধানী ঢাকার রামপুরা থেকে বনশ্রী মেরাদিয়া যে সড়কটি চলে গেছে সেই সড়কের চিত্র। রাজধানী ঢাকার আবহাওয়া সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনি আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার মূল্যবান মতামত শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার আবহাওয়া। রাজধানী ঢাকার আবহাওয়া সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশে টোটাল কটা জেলা আছে? বাংলাদেশে মোট 64টি জেলা আছে। বাংলাদেশে মোট 64টি জেলা। রাজধানী ঢাকার চিত্র, আজকের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত হয়ে রাজধানী ঢাকার চিত্র এবং রাজধানী ঢাকার বর্তমান আজকের আবহাওয়ার খবর জানার চেষ্টা করেছেন, তাদেরকে
গণমাধ্যমে কথা বলে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট করায় গণমাধ্যমে।
ধন্যবাদ। যারা এতক্ষণ সংযুক্ত হয়ে আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত ছিলেন এবং আজকের রাজধানী ঢাকার যে আবহাওয়ার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, যারা আমাদের সঙ্গে এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদের সকলকে ধন্যবাদ। সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আর রাজধানী ঢাকার চিত্র আর আজকের আবহাওয়া আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার আজকের আবহাওয়া একটু খারাপ রয়েছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। আমি সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়ে রাজধানী ঢাকার আজকের আবহাওয়া দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো লাইভ নিয়ে, নতুন কোনো সংবাদ নিয়ে।